শীতের সন্ধ্যায় এক বাটি গরম গরম এরকম ভীষণই টেস্টি এবং স্বাস্থ্যকর ভেজিটেবল স্যুপ যদি পাওয়া যায় তাহলে শরীর মন একদম জুড়িয়ে যায়, তাই না? তাহলে চলো আর দেরি কি, দেখে নিই কীভাবে বাড়িতেই চটজলদি একদম রেস্টুরেন্টের মতো ভেজিটেবল স্যুপ বানানো যায়।
নমস্কার বন্ধুরা, Sritama's Kitchen বাংলায় তোমাদের সকলকে স্বাগত জানাই। তাহলে চলো একদম দেরি না করে শুরু করে ফেলি এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা।
তো এটা বানাতে দেখো এখানে আমি অনেক রকম সবজি নিয়েছি। তো সবজিগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি একটা গাজরের খোসা ছাড়িয়ে গাজরটাকে একদম কুচি করে কেটে নেব। গাজর কেটে নেওয়ার পরে কিছুটা বিনস এইভাবে চপ করে নিলাম। এখানে দেখো অর্ধেকটা ক্যাপসিকাম চপ করে নিলাম। আর সবজির যে ফেলে দেওয়া অংশ বা সবজির খোসা, এগুলোকে আমরা ফেলবো না, এগুলো ভেজিটেবল স্টক বানাতে ব্যবহার করব। দেখো এখানে আমি একটা বাঁধাকপির কিছুটা অংশ কেটে নিচ্ছি। আর বাঁধাকপির এই যে ফেলে দেওয়া অংশটা আর পাতাটা, এটা আমি ভেজিটেবল স্টকের কাজে লাগাবো। বাঁধাকপি চপ করে নেওয়ার পরে এখানে আমি পেঁয়াজের পাতা নিয়েছি এবং পেঁয়াজের পাতার দুটো অংশই কেটে নিচ্ছি, হোয়াইট পার্টটা এবং গ্রিন পার্টটা। এর সাথে সাথে নিয়েছি এখানে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা। আর শীতকালে তো ফ্রেশ মটরশুঁটি বাজারে অ্যাভেলেবেল, তো সেই কারণে আমি কিছুটা মতো মটরশুঁটি নিয়েছি, তবে তোমরা ফ্রোজেন মটরশুঁটিও ব্যবহার করতে পারো। আর নিয়ে নিয়েছি কিছুটা মতো কাঁচা কর্ন, এই কর্নটা অপশনাল। এখানে একটা টমেটো আর বেশ কিছুটা মতো ধনেপাতা কেটে রেখেছি। ভেজিটেবল স্টকের জন্য এই ফেলে দেওয়া সবজির খোসা, পাতা এগুলো আমরা ফেলবো না। এগুলো কি করব, একটা সসপ্যানে 1 লিটার মতো জল আমরা ফুটিয়ে নিয়েছি। এই ফুটন্ত জলের মধ্যে এই সবজির ফেলে দেওয়া অংশগুলো দিয়ে দিলাম। আর এবারে মিডিয়াম ফ্লেমে এটাকে ঢেকে মোটামুটি 10 থেকে 15 মিনিট মতো ফুটতে দেব। আর এই সময়ে অন্য একটা গ্যাসে একটা প্যানে 1 চামচ তেল আর 1 চামচ বাটার দিয়ে দিলাম। তেল আর বাটার গরম হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ পাতার সাদা অংশটা অ্যাড করে 2 মিনিট মতো ভেজে নেব। ভেজিসগুলোকে 2 মিনিট সটে করে নেওয়ার পরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমাদের গাজর, বিনস এবং ক্যাপসিকাম কুচানোগুলো। তো সমস্ত সবজিগুলো মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট মতো হালকা সটে করে নেব। বন্ধুরা, ভেজিটেবল স্যুপের জন্য সবজি খুব বেশি ভাজা যাবে না, তাহলে এই সবজির যে গুণটা নষ্ট হয়ে যাবে। তো সবজিটা আমাদের হালকা করে ভাজতে হবে যাতে করে এই সবজির ক্রাঞ্চিনেসটা মেনটেন থাকে। তো 2-3 মিনিট সবজিটাকে হালকা সটে করে নেওয়ার পরে এর মধ্যে আমি কুচানো বাঁধাকপি দিয়ে দিলাম।
ভেজিটেবল স্যুপে বাঁধাকপির একটা বিশেষ রোল রয়েছে, তো সেই কারণে বাঁধাকপিটা তোমরা একদম স্কিপ করো না। আরও 1-2 মিনিট মতো নাড়ানোর পর এর মধ্যে আমি অ্যাড করে দিলাম টমেটো এবং মটরশুঁটি। টমেটোটা দিলে এটা দেখতে যেমন ভালো হয়, সাথে সাথে স্যুপটা খেতেও অত্যন্ত সুস্বাদু হয়। আর শীতকাল মানেই তো মটরশুঁটির সিজন। ফ্রেশ মটরশুঁটি তোমরা বাজার থেকে নিয়ে আসো এবং ঝটপট এই স্যুপটা বানিয়ে ফেলো। মটরশুঁটির নানান রকম রেসিপি আমার চ্যানেলে রয়েছে, এর জন্য তোমরা Sritama's Kitchen এবং sritamas kitchen Bangla এই দুটো চ্যানেলকেই ফলো করতে পারো। তোমরা চাইলে এগুলোকে বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো। টমেটো এবং মটরশুঁটিটা অ্যাড করে এটাকে 2 মিনিট মতো হালকা ভেজে নিতে হবে। তো এখন গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব এবং এই সময়ের মধ্যে চলো আমরা ভেজিটেবল স্টকটা দেখে নিই। এই যে সবজির খোসা পাতা, এগুলোকে আমরা একটা ছাঁকনিতে ছেঁকে নেব এবং তোমরা দেখতে পাচ্ছ ভেজিটেবল স্যুপের জন্য ভেজিটেবল স্টক একদম তৈরি হয়ে গেছে। তো 2 মিনিট পরে আমরা এই ভেজিটেবল স্টকটা সবজির মধ্যে অ্যাড করে দিলাম। সাথে সাথে অ্যাড করে দিচ্ছি কর্নটা এবং ধনেপাতা। বন্ধুরা, এখানে একটা টিপ দিতে চাই, এই স্যুপটা একদম রেস্টুরেন্টের মতো ভীষণই টেস্টি বানানোর জন্য এবং হেলদি বানানোর জন্য তোমরা এখানে নর্মাল জলের পরিবর্তে ভেজিটেবল স্টক ব্যবহার করো, তাহলে এটা যেমন খেতে সুস্বাদু হবে সেরকম স্বাস্থ্যের পক্ষেও খুবই উপকারী হবে। এবারে আমরা স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দিলাম। এই ভেজিটেবল স্যুপটা আরও টেস্টি বানানোর জন্য এখানে আমি হাফ চা চামচ বিট লবণ অ্যাড করেছি। তো সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এবারে আমি ঢাকনা চেপে এটাকে মিডিয়াম ফ্লেমে 8 থেকে 10 মিনিট মতো হতে দেব। এখানে দেখো একটা বাটিতে আমি 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ার বা কর্নস্টার্চের ঘোল স্যুপটা ঘন করতে সাহায্য করে এবং একদম রেস্টুরেন্টের মতো এটার লুক এনে দেয়। তো এখানে আমি কিছুটা জল দিয়ে এই কর্নফ্লাওয়ারটা একটা চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো 7-8 মিনিট পর ঢাকনা খুললাম আর এই দেখো স্যুপের লুকসটা একদম দারুণ এসেছে। এবারে অল্প অল্প করে এই কর্নফ্লাওয়ারের মিক্সচারটা এই স্যুপের মধ্যে আমি অ্যাড করে দিলাম আর সাথে সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে থাকবো। আচ্ছা, এখানে আমি বলে রাখি যে কর্নফ্লাওয়ারের মিক্সচার ছাড়াও তোমরা এমনি স্যুপটা বানাতে পারো। তো এর সাথে আমি অ্যাড করে দিলাম হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ লেবুর রস, বেশ কিছুটা পেঁয়াজ পাতা, মানে পেঁয়াজ পাতার গ্রিন পার্টটা। সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ যে স্যুপের কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট হয়েছে, আগের থেকে এটা অনেকটা ঘন হয়েছে।
তো 2-3 মিনিট মতো এই স্যুপটা আমি একটু নাড়িয়ে নিয়েছি, আর তোমরা দেখতে পাচ্ছ আমার এই মিক্সড vegetable clear soup একদম তৈরি হয়ে গেছে। ফ্রেশ সবজি দিয়ে বানানো এই স্যুপটা যেমন খেতে সুস্বাদু হয়েছে, সেরকম স্বাস্থ্যের পক্ষেও ভীষণই উপকারী এবং এটা এতটাই টেস্টি হয়েছে বন্ধুরা যে রেস্টুরেন্টের স্যুপকেও হার মানাবে। আমি এখানে একটা বোলে স্যুপটা সার্ভ করলাম। গার্নিশিংয়ের জন্য কিছুটা স্প্রিং অনিয়ন এবং কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। তো বন্ধুরা, এই ভিডিওটা দেখো আর ঝটপট ট্রাই করে ফেলো এই ভেজিটেবল স্যুপটা, আর আমাকে লিখে জানাও আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে এই ভিডিওটাতে একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। তো এরকমই নিত্য নতুন রেসিপির আপডেটস পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও sritamas kitchen bangla এই চ্যানেলটাকে, আর সাথে বেল বাটনে ক্লিক করতে একদম ভুলো না। তাহলে চলো দেখা হচ্ছে আরও একটা নতুন রেসিপির সাথে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।